নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, আমাদের সংসারের কাজগুলো যাতে অল্প সময়ের মধ্যে শেষ করতে পারি এবং সংসারে কিছু টাকা বেঁচেও যায়, তা এরকমই ধরনের কিছু টিপস নিয়ে চলে এলাম।
তো
তো চলো দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু এখন এরকম হয়েছে যে সংসারে মোবাইল আসাতে এতটাই একটা জিনিস খারাপ অভ্যেস হয়ে গেছে বলতে পারো। তো দেখো, আমরা কিন্তু লণ্ঠন জ্বালানো ভুলেই গেছি, আর কুপিও খুঁজে খুঁজে পাওয়া কিন্তু এখন কারো বাড়িতে মুশকিল, কুপি কিন্তু ব্যবহারই হয় না। তো দেখো, কারেন্ট চলে গেলে কি করি আমরা সবাই সবাই কিন্তু আমরা এখন মোম টোম মোমও খুব কম ধরানো হয়, মোবাইল সবার বাড়িতেই মোবাইল রয়েছে, আর মোবাইল বসানো, মোবাইলের একটা লাইট ধরানো সবারই প্রায় অভ্যেস হয়ে গেছে। তো দেখো, মোবাইলের আলোটা কিন্তু চোখে লাগে, সেই আলোটা বন্ধ করার জন্য আমরা যদি এরকম করে একটা বোতল দিয়ে এই আলোটাকে ঢেকে রাখি তাহলে কিন্তু আমাদের সেরকম চোখে লাগে না। তো কি হয় জানো তো, এই বোতলগুলো কিন্তু বারবার পড়ে যায়। তো দেখো, আমি এই একটু বোতলের মধ্যে সামান্য পরিমাণ জল নিয়ে নিয়েছি, আর এই জলটা বোতলটাকে সুন্দরভাবে বসিয়ে দিলাম। জলসহ বোতলটাকে এটার উপরে যদি বসিয়ে দেই তাহলে কিন্তু আমাদের আলোটাও চোখে লাগবে না, আর বোতলটা কিন্তু বারবার পড়ে যাবে না। তো তোমাদের কাছে টিপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো, আমি সামান্য পরিমাণ জল দিয়েছি, তোমরা চাইলে এখানে বেশিও জল দিতে পারো। তো চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। দেখো বন্ধুরা, আমি নিয়ে নিলাম এখানে একটি পোস্তর প্যাকেট, পোস্ত ব্যবহার করেছি, আর পোস্তটুকু যতটুকু রয়েছে তো আমি প্যাকেটে যদি কৌটোতে ঢেলেও যদি এরকম করে বেশি হয় তারই এটা যাতে নষ্ট না হয়ে যায়, কিছু এভাবে কিন্তু খোলা যদি আমরা রেখে দেই তাহলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো কিছুদিন পর কিন্তু এটা নষ্ট হয়ে যাবে। তো দেখো, এটা যাতে নষ্ট না হয় তারই একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো দেখো, আমি কি করলাম, প্রথমে মোমটা জ্বালিয়ে নিলাম, তারপরে এটা চামচ, একটা চামচটাকে হালকা গরম করে এই যে কাটা জায়গাটার মধ্যে একটু চাপ দিয়ে লাগিয়ে দিলাম। তো দেখো, এরকম করাতে কি হয়ে এলো যে মুখটা আটকে গেল, আর মুখটা আটকে গেলে ভিতরে কিন্তু হাওয়া বাতাস কিছু ঢুকবেও না, আর জিনিসটা কিন্তু ভালো থাকবে, আর জিনিসটা পড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না যদি আমরা প্যাকেটের মধ্যে দীর্ঘদিন আমরা কিন্তু আবার এইভাবে রাখতে পারি। তো দেখো, তোমাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আটকে গেল, এটা কিন্তু একদমই আর পড়লো না। টিপসটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা, পরের নাম্বার টিপসটি দেখা যাক। তো বন্ধুরা দেখো, আমাদের কি হয়, আটা বেলিতে যখন আমরা এরকম রুটি বেলি তখন কি হয়, ঠক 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 করে আওয়াজ হয় এবং এবং এর সরে যায়, এক জায়গা থেকে কিন্তু আরেক জায়গায় সরে যায়। তো এটা যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি, আশা করি তোমাদের সবারই খুব ভালো লাগবে। তো দেখো আমি কি করি, প্রথমে এটার জন্য নিতে হবে আমাকে ডবল টেপ। এখানে আমি ডবল টেপ নিয়ে নিচ্ছি, আর এর পেছনে আমি তিনটে ডবল টেপ লাগিয়ে দিব।
খুব সুন্দরভাবে তিনটে তিন জায়গায় লাগিয়ে দিব ডবল টেপ। আর এই ডবল টেপ দিয়েই কিন্তু আমাদের কাজটা খুব সুন্দরভাবে ঠকঠক করে শব্দও করবে না, এমনকি জিনিসটা সরেও যাবে না। রুটি বেলতে কিন্তু খুব সুন্দরভাবে খুব সহজভাবে আমরা রুটি বেলতে পারবো। দেখো আমি নিয়ে নিলাম এখানে বোতলের মুখ, জলের বোতলের মুখ, যেগুলো বোতল নষ্ট হয়ে যায় বা ছোটো ছোটো বোতলগুলো, সেগুলো কিন্তু বেশি দিন ব্যবহার করা যায় না। তো বোতলের মুখগুলো কিন্তু ভালো থাকে, এগুলো কিন্তু আমরা এই এইভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো দেখো এইভাবে কিন্তু এখন আর পড়বেও না, নড়বেও না, শব্দও হবে না। কত সুন্দরভাবে এটা আমি সেট করে নিলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো আমরা প্রথমে কি করি, ফ্রিজের থেকে ডিম নিয়ে এসে বের করে রেখে দিতে হয়। কিন্তু যদি হাতে খুব সময় কম আছে, আমার তাড়াতাড়ি লাগবে, তো তখন আমরা কি করব, ডিমটাকে তো চট করে ফ্রিজ থেকে বের করে আমরা গ্যাসে বসিয়ে দিতে পারবো না, তো রান্না করতে পারবো না। তো যাতে আমরা তাড়াতাড়ি রান্না করতে পারি তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো দেখো বন্ধুরা আমরা কি করি, যখন আমরা গ্যাসে রান্না করতে থাকি তখন তো গ্যাসের উনুনটা বড় গরমই থাকে আর বানারটাও গরম থাকে। তো বানারের পাশে যদি এইভাবে তোমরা ডিমগুলো রেখে দাও, কয়েক মিনিট রেখে দাও, তাহলে কিন্তু ডিমগুলো আমরা চটপট করে ব্যবহার করতে পারবো। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে? তো ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিও। চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো আমাদের আটা বেলনিগুলো কি হয়, এটা যখন আমরা রুটি বেলি বা রুটি মাখি বেলি, তারপর কি হয়, রুটি যদি এইভাবে রেখে দেয় তাহলে কিন্তু আরশোলায় চেটে ফেলে, আবার হয়তো ফাঙ্গাস জাতীয় যেটা সেটাও এর মধ্যে দেখা যায়। তো দেখো বন্ধুরা আমরা যাতে এরকম না হয়, তারপর হচ্ছে জিনিসটা খুব ভালো থাকে। আর ড্যাম থাকলে কিন্তু ফাঙ্গাসটা হবেই। তো এরকম করে যদি আমরা তেল ঢেলে এটার মধ্যে তেল মেখে সুন্দরভাবে রেখে দেই, তাহলে কিন্তু আমাদের এই যে ফাঙ্গাস ড্যাম থেকে যে রুটি মাখার পর ড্যাম থেকে যে একটা ফাঙ্গাস জাতীয় দেখা যায়, কিছুদিন পর পর এটাকে দেখা যায়, তো এটা কিন্তু এইভাবে তেল মেখে রুটি করার পর তারপর যদি আমরা এইভাবে তেল মেখে সুন্দরভাবে এটাকে রেখে দেই, তাহলে কিন্তু আটা বেলন চাকি কিন্তু একদমই নষ্ট হবে না। আর ওভাবে থাকলে কি হয়, ড্যাম ড্যাম থাকলে কি হয়, ফাঙ্গাস জাতীয় তো সেটা দেখা যায়, তাছাড়া কিন্তু কাঠটা কিন্তু একদমই নরম হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো দেখো এইভাবে যদি তোমরা রেখে দাও তাহলে কিন্তু বেলন চাকি দুটোই কিন্তু খুব ভালো থাকবে। তো দেখো দুপাশে আমি সুন্দরভাবে এটা লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে তারপর আমি এটাকে সুন্দরভাবে রেখে দেবো। তো তোমরা রুটি করার পর অবশ্যই তোমরা যে এইভাবে কাজটা করে নিও, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের যত্ন সহকারে এই জিনিসগুলো ভালো থাকবে। তার দেখো এরকম করে বেলে নিয়ে তার এরকম করে বেলে নিলে কি হবে যে
চাকির মধ্যে যে তেলটা রয়েছে, বাড়তি তেলটা, সেই তেলটা কিন্তু এই বেলনে উঠে আসবে। পরে দুটোই কিন্তু খুব সুন্দরভাবে আমরা তেল মাখিয়ে রাখতে পারবো।
আর এই তেলটা ভালো করে আমরা মাখিয়ে তারপর এটা কিন্তু আমি সুন্দরভাবে রেখে দিব। তো দেখো আমরা কিভাবে রাখলে একটু ভালো থাকবে। তো দেখো এইভাবে যদি আমরা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে তারপর রেখে দেই তাহলে কিন্তু জিনিসটা খুব ভালো থাকবে। দেখো দুটো দুটো আলাদা করে আমি সুন্দরভাবে রেখে দিচ্ছি, কতটা সুন্দরভাবে এটার ভেতরে রাখবো তাহলে আরশোলা টিকটিকি কোনো কিছুই কিন্তু এটাকে চাটতেও পারবে না, আর নষ্টও হবে না, ধুলোবালিও কিন্তু এটার মধ্যে আর লাগবে না। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো, তাহলে যে বুঝতে পারবে কতটা সুন্দরভাবে জিনিসগুলো যত্ন সহকারে এভাবে রাখা যায়। তো
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিও।
এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?